এইদিকে মাটিরাঙ্গা এইদিকে বৃষ্টি পড়তেছে না, পাহাড় খাগড়াছড়ি পাহাড় ওইদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে। জানি না খাগড়াছড়ি আলুটিলা ওইদিকে গেলে মনে হয় বৃষ্টিতে ভিজতে হবে আমাকে, বাট এখন আমি মাটিরাঙ্গা এইদিকে আছি, এখনো এইদিকে বৃষ্টি পড়ে নাই, বাট ওইদিকে গেলে মনে হয় বৃষ্টি পড়বে I think. এখান থেকে দেখা যাচ্ছে ওইদিকে খাগড়াছড়ি ওইদিকে বৃষ্টি পড়তেছে, বাট এইদিকে এখনো বৃষ্টি পড়ে নাই, কয়েক ফোঁটা পড়তেছিল বাট এখন শেষ হয়ে গেছে, রোদ উঠছে এখন। সেই একদম এই সময়ে এই সিজনে পাহাড়গুলোকে এত যে সুন্দর লাগে বলার বাইরে। দেখতে পাচ্ছেন, বিশেষ করে এই পাহাড়টাকে অনেক সুন্দর লাগে, প্রত্যেকবারে এই পাহাড়টা অনেক সুন্দর লাগে। বৃষ্টির পানি, আহ আহা, পানি আর পানি, যার কারণে ভয় পাচ্ছি আর কি বাইকটাকে স্পিডে রাইড করতে। ও দেখতে পাচ্ছেন পাহাড়গুলো কয়েকদিন পরে সবুজ হয়ে যাবে পাহাড়গুলো, কচু গাছ লাগাইছে এখানে, দেখতে পাচ্ছেন পাহাড় থেকে এখানে মাটি ধসে গেছে, পাহাড় ধসে পড়ছে। করার সময় এখানে আস্তে করে করতে হবে, এত পরিমাণে যে প্যাক, রাস্তা ভিজা, বৃষ্টি পড়া মনে হয় শেষ হবে না, থামবে না। বৃষ্টি पड़ता है भाई, বৃষ্টি पड़ता है, किधर पे रुक सकता हूँ, रुकना पड़ेगा क्योंकि बारिश हो रही है। ओ बारिश, सामने बस है, প্রবলেম নাই, বৃষ্টি ধীরে ধীরে পড়তেছে, একটু একটু করে পড়তেছে আর কি, বেশি জোরে পড়ে না, যার কারণে থামবো না। বৃষ্টির সিজনে বাইক রাইড করতে এত যে পরিমাণে খারাপ লাগে বা যে একটা অবস্থা, ভালো লাগে না। কারণটা হচ্ছে গিয়া যখন বৃষ্টি ফোঁটাগুলো পড়ে শরীরে যখন লাগে তখন এত যে পরিমাণে ব্যথা লাগে, আর স্পিডে যখন বাইক রাইড করে বৃষ্টির ফোঁটাগুলো গায়ে লাগলে এত যে ব্যথা, শরীর ব্যথা লাগে, যার কারণে কেউ বৃষ্টি পড়তেছে। তাইলে শরীর সামনে থামতে হবে। ও মাই গড, বৃষ্টি বৃষ্টি পড়তেছে, বৃষ্টি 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 পড় গিয়া রে বাবা, বৃষ্টি পড়তেছে। যা থামবো থামবো বলে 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 থামতেছি না, একটা অবস্থা। বাইলা ছড়ে ওইদিকে বৃষ্টি পড়তেছে, বাট এদিকে মাটিরাঙ্গা এদিকে বৃষ্টি পড়তেছে না। পাহাড় খাগড়াছড়ি পাহাড় ওইদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে। জানি না খাগড়াছড়ি আলুটিলা ওইদিকে গেলে মনে হয় বৃষ্টিতে ভিজতে হবে আমাকে, বাট এখন আমি মাটিরাঙ্গার এইদিকে আছি, এখনো এইদিকে বৃষ্টি পড়ে নাই, বাট ওইদিকে গেলে মনে হয় বৃষ্টি পড়বে I think. এখান থেকে দেখা যাচ্ছে ওইদিকে খাগড়াছড়ি ওইদিকে বৃষ্টি পড়তেছে, বাট এদিকে এখনো বৃষ্টি পড়ে নাই। কয়েক ফোঁটা পড়তেছিল, বাট এখন শেষ হয়ে গেছে, রোদ উঠছে এখন। হ্যাঁ, এই বৃষ্টির দিনে এক জায়গায় বৃষ্টি পড়ে আর এক জায়গায় রোদ উঠে। কয়েকদিন আগে ঠিক সেম হয়েছিল, আমি যখন খাগড়াছড়ি ছিলাম তখন খাগড়াছড়িতে বৃষ্টি পড়ছিল, বাট মাটিরাঙ্গা এই দিক থেকে আমাদের রামগড় সাইড ওইদিকে হলো বৃষ্টি পড়ে নাই। আজকেও সেম, আজকেও সেম বলতে গেলে সকালের দিকে আমাদের রামগড়ে বৃষ্টি পড়ছে, বাট খাগড়াছড়িতে পড়ছে নাকি পড়ে না সেটা আমি বলতে পারবো না। বাট এখন দেখতে পাচ্ছি যে মাটিরাঙ্গা এদিকে বৃষ্টি হচ্ছে না, বাট খাগড়াছড়ির ওইদিকে আলুটিলার দিকে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, এই খাগড়াছড়িতে গেলে মনে হয় বৃষ্টিতে ভিজা লাগবে হয়তো বা, দেখা যাক কি হয়, যাওয়া যাক। বাস আসছে, বাস বাস আসছে, যাও যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাবা। আস্তে আস্তে একদম স্লোলি টানতে, বৃষ্টির দিনে একদম রাস্তাগুলো ভিজা, যার কারণে একদম স্লোলি বাইকটাকে রাইড করতেছি, স্পিডে রাইড করতেছি না। দেখতে পাচ্ছেন আমি বলছিলাম রাস্তাগুলো এত যে পরিমাণে স্লিপ থাকবে, চাকাগুলো পিছলানোর ভয় থাকে এখানে, যার কারণে ধীরে রাইড করে যাইতেছি। ও রাস্তাগুলো ভিজা, অবস্থা খারাপ। আহ সেই একদম এই সময়ে এই সিজনে পাহাড়গুলোকে এত যে সুন্দর লাগে বলার বাইরে। দেখতে পাচ্ছেন বিশেষ করে এই পাহাড়টাকে অনেক সুন্দর লাগে, প্রত্যেকবারে এই পাহাড়টা অনেক সুন্দর লাগে। জোস। আহ দেখতে পাচ্ছেন মোড়টা এদিকে একদম কাদামাটিতে ভরে গেছে, বৃষ্টির পানি, আহ আহা পানি আর পানি, যার কারণে ভয় পাচ্ছি আর কি বাইকটাকে স্পিডে রাইড করতে। ও দেখতে পাচ্ছেন পাহাড়গুলো কয়েকদিন পরে সবুজ হয়ে যাবে পাহাড়গুলো, কচু গাছ লাগাইছে এখানে।
চাকা স্লিপ করতেছে, ভয় লাগতেছে, চাকা স্লিপ করতেছে, যার কারণে আমার পিছন থেকে যারা আসছে সবাই আমার সামনে আজকে, বাট আমি সবার পিছনে। না হলে রাস্তা যদি ভিজা না থাকতো তাহলে আমি সবার আগে চলে যেতাম, বাট আজকে একটু ধীরে রাইড করতেছি, যার কারণে সবাইকে সুযোগ দিচ্ছি, চলে যাও তোমরা আমার আগে। আকাশ সময় প্রচুর পরিমাণে মেঘ, আলুটিলা উঠবো এখন। বাই বাই টাটা, তোমরা থাকো, আমি যাই। রাস্তার দিকে আরো সুন্দর আলুটিলা উঠতেছে এখন, রোদ পড়ছে যার কারণে রাস্তাগুলো শুকাই গেছে এখন। বাট এরকম থাকলে রাইড করা যায়, বাট ভিজা থাকলে রাইড করতে সমস্যা, চাকাগুলো স্লিপ করে। আস্তে স্লোলি ভাই, স্লোলি। আলুটিলা কেন জানি না আজকে বাইক রাইড করতেছি, মনের ভিতরে একটা ভয় ভয় কাজ করতেছে, কেন জানি না, যার কারণে সাবধানে বাইক রাইড করতেছি। কারণ মনে যদি ভয় ভয় থাকে তাহলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে, যার কারণে করতেছি। রাস্তাগুলো ভিজা, পাহাড় থেকে এখন এই দেখতে পাচ্ছেন, পাহাড় থেকে এখানে মাটি খসে গেছে, পাহাড় ধসে পড়ছে। আলুটিলা আলুটিলা আলুটিলা। খাগড়াছড়ির দিকে ধীরে ধীরে আসতেছি, আকাশের অবস্থা একদম বাজে হয়ে যাচ্ছে, আর প্রচুর পরিমাণে বাতাস আসতেছে। দেন তারপর আকাশেও প্রচুর মেঘ দেখা যাচ্ছে।
রাস্তা অবস্থা ভালো না এখানে এদিকে। হ্যাঁ, খাগড়াছড়িতে প্রচুর পরিমাণে মেঘ, বৃষ্টি পড়তেছে খাগড়াছড়ির দিকে। ভগবান জানে খাগড়াছড়ি পৌঁছলে বৃষ্টিতে ভেজা লাগবে। অবস্থা।